আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের মধ্যে এক অন্যতম টালিটিন দিয়ে তৈরি সুন্দর বাড়ির ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করি ভালো আছেন। শুরুতে দেখতে পাচ্ছেন আমাদের একটি সুন্দর, আমাদের ডেলিভারি করা সুন্দর জাপানি লাইট গ্রে রঙের টালিটিন দিয়ে একটি বাড়ি নির্মাণ করা হয়েছে। এবং আপনাদের প্রশ্ন হচ্ছে বাড়িটি কোথায় তৈরি করা হয়েছে। বাড়িটি মূলত তৈরি করা হয়েছে আপনার মুন্সিগঞ্জ সদরে। মুন্সিগঞ্জ সদরে কোর্টের পাশে আমাদের যে ক্লায়েন্ট আরাব ভাই, অ্যাডভোকেট আরাব ভাই, উনি অনলাইনে দেখে মূলত আমাদের এই টিনটি চয়েস করেছিল এবং সে আলোকে উনি আমাদের থেকে এই টিনগুলো অর্ডার করেছে। এবং এই বাড়ির কাজটিও আমাদের মিস্ত্রি জলিল ভাই, জলিল ভাইয়ের মাধ্যমে করা হয়েছে। এখানে আমরা মূলত জাপানি ডার্ক গ্রে, লাইট গ্রে রঙের আপনার এখানে ফিফটি ফোর মিলি থিকনেসের টালিটিন আমরা ডেলিভারি করেছি। তার সাথে আমরা ঝালট, তারপর যে ঝালটের কোনা, ময়ূর, উপরে যে ময়ূরগুলো রয়েছে, এভরিথিং আমরা ডেলিভারি করেছি। এবং বাড়িটি আরব ভাই নিজস্ব ডিজাইন আগেই করে রেখেছিল। উনি আমাদের সাথে শেয়ার করেছিল যে আমার একরকম বাড়ি তৈরি করার ইচ্ছা আছে, একটু মিস্ত্রি যদি থাকে মুন্সিগঞ্জের আশেপাশে আশেপাশে সুতরাং ওই ক্ষেত্রে আমাদের যে এক্সপার্ট আছে, যে স্যান্ডউইচ প্যানেল মেনলি যে মেকিং করে জলিল ভাই, তার সাথে কন্ট্যাক্ট করিয়ে দিই। সে যেহেতু আমাদের ঢাকায় থাকে, সে আলোকে আমরা ওনাকে লিঙ্ক করে দেওয়ার পর তারপর আমাদের যে আরব ভাই রয়েছে আমাদের ক্লায়েন্ট, সে এই বাড়িটি তৈরি করেছে। বাড়িটি মূলত কাঠের ফ্রেমে তৈরি করা হয়েছে এবং এখানে রুম যদি আমরা কাউন্ট করি তাহলে দুটো বেডরুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম রয়েছে, সাথে আপনার বাথরুম রয়েছে, আপনার কিচেন রয়েছে। তারপরও কিন্তু বাড়িটি মানে ভিতরে স্পেস যতই কম থাকুক, সব মিলে হয়তো আপনার এখানে সর্বসাকুল্যে আপনি বারোশো থেকে তেরোশো স্কোয়ার ফিটের মতো আপনার ফ্লোর আপনি ব্যবহার করতে পারছেন, আমাদের আমাদের আরব ভাই ব্যবহার করতে পারছে। বাট এখানে যে টিনের যে আপনার কারুকার্যতা, তারপর আপনার যে ডিজাইন, বিভিন্ন কাটিং, বিভিন্ন করার কারণে কিন্তু আপনার এই টিন এখানে প্রায় আপনার সব মিলিয়ে আমরা প্রায় দুই হাজার স্কোয়ার ফিটের উপর টিন ডেলিভারি করেছি, প্রায় বাইশশো তেইশশো স্কোয়ার ফিটের মতো। এবং দেখতে পাচ্ছেন টিনের কাজ যখন করেছিলাম, যখন ভিডিও করেছি, কাজ প্রায় শেষের দিকে। তো যখন টিনটা কমপ্লিট হয়ে গিয়েছে তখন আমরা আরব ভাই আমাদের বলেছিল এসে ভিডিও করে নেওয়ার জন্য, একটা পারফেক্ট টাইম রয়েছে ভিডিও করার। ওই সময় আমরা যে ড্রোন নিয়ে আমাদের প্রফেশনাল ক্যামেরাম্যানরা যে ভিডিও করেছে এবং বাড়ির চতুর্দিকের ভিউ দেখেন, একটা গ্রামের মধ্যে এই ধরনের বাড়ি আসলে থাকাটা যে কতটা সুন্দর। আপনার এরিয়ার মানুষ এসে ভিড় করে বাড়িটা দেখার জন্য যে এতটা সুন্দরভাবে বাড়িটি তৈরি করা হয়েছে। এবং আপনারা ফিনিশিংগুলো দেখেন, আমাদের কাজ মিস্ত্রির, ওরা হচ্ছে টালি টেনে মিস্ত্রি যারা কাজ করেছে, আমাদের মুন্সিগঞ্জ বা ঢাকার দিকে যখন এই ধরনের মিস্ত্রির প্রয়োজন হয় তখন আমরা এই জলিল ভাই বা এদের টিমকে আমরা সাধারণত সাজেশন করে থাকি। আপনার রুচিসম্মত একটি কাজ হয়েছে এবং ফিফটি ফোর মিলি থিকনেসের যেহেতু আপনার জাপানি লাইট গ্রে রঙের টালি টিন ব্যবহার করেছে, অবশ্যই বাড়িটি লংজিভিটি কিন্তু আপনার আশেপাশে যত টিন রয়েছে তার থেকে অনেক মানে প্রিমিয়াম থাকবে এবং লাস্টিংটাও যথেষ্ট পরিমাণ করে থাকবে। এবং এটা হচ্ছে একবারে সম্পূর্ণ পিওর একটি গ্রাম। এই গ্রামের মধ্যে কিন্তু আমরা গিয়েছিলাম যখন এই ভিডিওটি করা হয়েছে। এবং এটা হচ্ছে আমাদের সেই আরব ভাই, আরব ভাই তার বাড়ির সামনে একটি ছবি তুলেছিল স্মৃতি হিসেবে। আমরা বলেছি আপনি একটা ছবি তুলেন এবং বাড়ির আউটলুকটা দেখছেন। আমরা অবশ্যই এর আগে একটা পোস্ট করেছিলাম এই বাড়ির বিভিন্ন পিকচার নিয়ে, আজকে তার মানে আমরা একটি ভিডিও পোস্ট করেছি। এবং এটা হচ্ছে সেই টিন যখন আমরা আরব ভাইকে ডেলিভারি করার জন্য আমরা প্রস্তুত নিয়েছিলাম। সর্বসাকল্যে প্রায় বাইশশো স্কোয়ার ফিটের মতো আমরা এখানে টিন ডেলিভারি করেছি। সুতরাং বাংলাদেশে কোথাও এইরকম ইউনিক কোয়ালিটির আপনার জাপানি ডার্ক গ্রে, লাইট গ্রে বা শুধু গ্রে রঙের বা অন্যান্য কালারের টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফোন দেবেন। ধন্যবাদ।